নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সৌমিক সরকার, শ্রীকৃষ্ণ বস্ত্রালয় অ্যান্ড ব্লাউজ মিউজিয়ামের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা বাচ্চা মেয়েদের দুই থেকে দশ বছর বাচ্চা মেয়েদের স্কার্ট এবং টপ এই সেটগুলো নতুন কালেকশন আমাদের নেমেছে। এর আগে যে মালগুলো ছিল তার থেকে একটু বিপরীত কালেকশন আছে এগুলো। দেখুন একটু বন্ধুরা, ফলো করে দেখুন। অত্যাধুনিক মডেল আছে এটা। এটা আপনি মনে করেন যে আট থেকে ন বছর বাচ্চার হবে। এটাও একই সাইজের বাচ্চাদের জন্য আট থেকে নয় বছর, এটাও আট থেকে নয় বছর। একটা আছে যেমন এটা আপনার তিরিশ সাইজ, ছয় থেকে সাত বছর বাচ্চার জন্য। একটা ছাব্বিশ টু তিরিশ, এটা ছয় থেকে সাত বছর বাচ্চার জন্য। এবং এই যে হট প্যান্ট সেটটা আছে, এটা আপনার দুই বছর বাচ্চা থেকে শুরু করে আমাদের কাছে নয় বছর বাচ্চার জন্য এটা আছে। এবং পাশাপাশি আমাদের কাছে অল আইটেম পাবেন, জেন্টস আইটেম থেকে শুরু করে লেডিস আইটেম। এবং আমাদের তো জানেন এটা শ্রীকৃষ্ণ বস্ত্রালয় অ্যান্ড ব্লাউজ মিউজিয়াম। আমাদের মিউজিয়ামটা ভিতরে আপনারা one piece, three piece, nightie, kurti, churidar all আইটেমটা ওখানে পেয়ে যাবেন। এবং আমাদের কাছে শাড়ির আইটেম থেকে শুরু করে জেন্টস আইটেম অত্যন্ত ভালো ভালো কালেকশনগুলো আপনারা পাবেন। আগামীকাল ষষ্ঠী দিন আছে, আমরা প্রত্যেকটা মালের প্রতি ডিসকাউন্ট করে দিয়েছি। অবশ্যই আপনারা আসবেন, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি এবং প্রত্যেকটা মালের প্রতি আপনারা ডিসকাউন্ট পাবেন। অসংখ্য ধন্যবাদ।